দড়ি।
এটাতে পা বাঁধছিল?
হ্যাঁ, আর এই বস্তা ওরে কাইটে ওই বালি চাপা গর্ত খুঁজেছে, ওর মধ্যে বইরে ওরে সেই বস্তার মধ্যে বইরে, বস্তার মধ্যে বইরে ওরে পোতবে সেই বস্তায়।
ওটা মনে চাচ্ছি
এখানেই মূলত রায়হানকে নৃশংসভাবে জবাই করার ছক আঁকে। আবারও টুকরো লাশ বস্তাবন্দি করার পরিকল্পনা, তবে অল্পের জন্য ভেস্তে গেল এই প্ল্যান। ঘটনাটি ঘটেছে খুলনার ফুলতলা আলকা চরপুকুর এলাকায়। গত 6 জুন বৃহস্পতিবার রাতে কিশোর রায়হানকে বাড়ি থেকে ডেকে নিয়ে যান তারই বাল্যবন্ধু রাব্বি। ধারের 2000 টাকা চাওয়াকে কেন্দ্র করে রায়হানকে পার্শ্ববর্তী ইটের ভাটার পাশে জঙ্গলে নিয়ে জবাই করার চেষ্টা করে রাব্বি। গলায় ছুরি চালালে রক্তাক্ত অবস্থায় রায়হান দৌড়িয়ে পালানোর চেষ্টা করে। এ সময় ঘাতকরা তার পিছু নেয়। ইটের ভাটায় কর্তব্যরত নাইট গার্ড এগিয়ে আসলে তখন রাব্বি পিছু হটে। আহত অবস্থায় নিকটস্থ উপজেলা স্বাস্থ্যকেন্দ্রে এবং পরবর্তীতে খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা দেওয়া হয় রায়হানকে। ঘটনার প্রায় 5 দিন অতিবাহিত হলেও এখনও রক্তের দাগ লেগে আছে ওই ইটের ভাটার পাশে জঙ্গলের বিভিন্ন স্থানে। উদ্ধার হয় বস্তা ও দড়ি। আহত রাব্বির মা জানান, তার সন্তানকে খুন করে টুকরো টুকরো করে বস্তাবন্দির পরিকল্পনা করা হয়।
পা বাঁধছিল?
হ্যাঁ, আর এই বস্তা ওরে কাইটে ওই বালি চাপা গর্ত খুঁজেছে, ওর মধ্যে বইরে ওরে সেই বস্তার মধ্যে বইরে, বস্তার মধ্যে বইরে ওরে পোতবে সেই বস্তায়।
এই বস্তায় ওরা ই করবে।
হ্যাঁ হ্যাঁ, গেঞ্জি আমি কি করবো, আমি শুধু আল্লাহরে ডাকছি, কাছে আল্লাহ সব রক্ত পড়ে গেল, সব রক্ত পড়ে গেল। এবারে আমার ওই জগ ছিল, আমি জগ এরকম ধরেছি, তো জগের সে এতখানি রক্ত, সে রক্তটুক ফেলে দেওয়া ভুল হয়ে গেছে, আপনাকে দেখাতাম, এতটুক রক্ত থাঙ্কা হয়ে পড়েছিল সেই রক্ত।
হ্যাঁ, তারপর বলেন। হ্যাঁ,
তারপরে সেই সময় নিয়ে চলে গেল আমার ছোট মা, আমি মাথা ঘুরে পড়ে গেলাম। হ্যাঁ, নিয়ে চলে গেল।
হাসপাতাল নিয়ে গেল।
আমি তারপরে গেছি, তারপরে আমার চাচি শাশুড়ি সব জানে।
ও,
হয়নি। এবার তাই করে আমার ঘাড়ের পিছন দিয়ে এক পা দিয়ে আমার গায়ে গামছা দিয়ে আমার গলা মুখ ঠেসে ধরছে, মুখ ঠেসে ধরে এই পোজ আছে বুঝলেন।
এগুলো সব দেখাবো।
পোজ দিলে আমি এটা আপনি পোজ আছে, পোজ দিলে মনে করেন বেলেট না ছড়ি তা জানি না ওটা, ঠিক আছে, আমি আর কি বুঝতে পারি না।
কে বলতেছে? হ্যাঁ।
এবার আমি কেন মারি, আমার তো বাঁচতে হবে, আমি কেন মারি, আমি ওরে ফেলাই দিয়ে বুঝছেন, হাতটা টিপে ধরে এবার দৌড় মারছি, দৌড় মারলে এবার ওই ওরা আমার পিছনে দৌড়াইছে, এবার নাইট গার্ড লাইট মারছে, এবার ওরা অন্ত পিছন দিকে দৌড় মারছে। এবার আমরা কি আমার নাইট গার্ড লাইট না মারলে আমার বেরোনো হতো না এরকম।
ফুলতলা থানা পুলিশের কাছে আহত রাব্বির পিতা রবিউল ইসলাম লিখিত অভিযোগ দিয়েছেন। তবে স্থানীয় এক ইউপি সদস্য নাকি বিষয়টি নিয়ে মীমাংসার হরহামেশা চেষ্টা করে যাচ্ছেন।
এমন অভিযোগ তুলেছেন ভুক্তভোগীর পরিবার। এলাকাবাসী বলেছেন, এ ধরনের ন্যাক্কারজনক ঘটনার শাস্তি না পেলে অপরাধ প্রবণতা আরও বেড়ে যাবে। তাই দ্রুত তদন্তপূর্বক ঘটনার সাথে জড়িতদের আইনের আওতায় আনার দাবিও জানান। Abu Hamza Badhon, CIN TV 24, Khulna.